হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি সাভার ইডেন গার্ডেন পার্কে। তো এখানে আমরা কোন উদ্দেশ্যে এসেছি তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ বুঝতে পারবেন আর আনন্দ মজা নিতে পারবেন। তো এত বকবক না করে চলে যাই মূল ভিডিওতে। ধুর, গান টান দেখ মনে পড়ে, আগে দেখে লই খাওয়ানোর ব্যবস্থা কি করছে। খাওয়ার ব্যবস্থা ভালো হতে হবে, নইলে কিন্তু গান জমবে না। ও রে, দেখতে পাচ্ছি তো এখানে রোস্ট, গরুর গোস্ত, বিরিয়ানি। বাহ, তার মানে খাওয়ানটা একটু ভালোই হবে। তো চলেন আরো সামনে দেখে আসি কি কি হয়। না, দেখার আগে একটু হাঁটাহাঁটি করে ঘুরে লই। দূর, হাঁটাহাঁটি করতে ভালো লাগে না, একটু জলঙ্গি খায় লই। দূর, জলঙ্গি যে খাই মু, এখানে আরো কথা আছে, পরে কইবেন যে ভিডিওতে তো কিছুই দেখাইলা না, শুধু তোমারই দেখাইতেছ। না, চলেন ক্যামেরা ক্যামেরা স্ট্যান্ড ঠিক করি, ডান্স শুরু করে দিই। আরে ভাই, ডান্স শুরু করব তো ভালো কথা, কিন্তু এই কাকাই করলো কি? এই ডান্স দেখে কাকার কি মানে লাল পানি খাইতে ইচ্ছে করছে নাকি? আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। আর এখানে দেখেন, একটা বিড়াল যদি এভাবে আমার সামনে তাকাইয়া থাকে তখন কেমন লাগে। আচ্ছা বাদ দেই। কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। কার প্যান্ট ভিজার কথা আর কার প্যান্ট ভিজাইলো। এই বিড়ালটা এই মহিলাটার কুলে মুতে দিছে। আচ্ছা এখন চলেন আরেকজন লালপরি নাচবে এখন। ধর্মিয়া, শুধু এই লালপরি আর নীলপরি দেখলে হইব? আসল নায়িকারে কিন্তু এখনো দেখাইলাম না। তো উনি হচ্ছে লাইলা, আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি। তো চলেন উনির গান শুনে আসি। ও, আপনারা কি মনে করতেছেন যে এই ব্লগ ভিডিওর মধ্যে আমি সব ফুল ফুল গান শোনাইমু, ফুল গান দেখাইমু, তাই না? আরে ভাই, ফুল গান যদি শুনতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকেন। ইউটিউব চ্যানেলে ঢুকার পরে দেখবেন অনেক গান আছে লাইলার, বা এই অনুষ্ঠানে যা যা ভিডিও করেছি সব। এখন আপনাদেরকে শুধু কি এগুলো দেখাইমু? চলেন সামান স্যার কি বলে দেখে আসি, বা মেহেদি স্যার। না, এর আগে আরেকটা গান শুনে লই।
না, এখন মনে হয় বাদ দেওয়া উচিত। সামান স্যার কই?
এখানে এনজয় করতে আইছি। আমি একটা বলছি যে আজকে একটু আসার সময় আমাদের এমপ্লয়িদের তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই জন্য মানে দুইজন মানে হসপিটালে আছে। এই জন্য সবাই চাই একটু দোয়া করার জন্য, সবাই দোয়া করেন তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য, ঠিক আছে না? ধন্যবাদ। তো সবাই এনজয় করি এখন। Thank you very much.
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আরেকজন পরিচিত মুখ এবং আমরা একসাথে দীর্ঘ 18 বছর এই প্রতিষ্ঠানে আছি, যার সাথে আপনারাও খুব ভালোভাবে চিনেন। বলেন তো নামটা? মেহেদি স্যার। দেখছেন, সবার অন্তরে আছে না? তো স্যার আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন, স্যারকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলার দিন না তো, আজকে উদযাপন। আজকে আমরা উইশ করব সবাইকে নিয়ে একসাথে। অনেক ভালো লাগছে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর আপনারা সহি সালামতে বাসায় যাবেন। বাচ্চা যাদের আছে, এখানে কয়েকটা পুকুর আছে, একটু সাবধানে। আমি আগেই বলে দিয়েছি যে বাচ্চা যদি কারোর হারায় যায়, মিসিং হয়, তাহলে কিন্তু জরিমানা হবে। কিন্তু সবাই সহি সালামতে বাসায় যাবেন, এনজয় করেন। আমরা দীর্ঘ 17 বছর স্টার্লিং গ্রুপ, স্টার্লিং লন্ড্রিতে আছি। আমাদের টিম এখানে আমরা খুব ভালোভাবে আছি এবং আমরা ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আছি। আমাদের মালিক মহোদয়ের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের এমপ্লয়ারদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ যদি সুস্থতা দেয় তাহলে রিজিক যেখানে হোক আমরা করতে পারবো। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা সহি সালামতে উপস্থিত হয়েছেন। আবারও হয়তো আরও কোনো প্রোগ্রামে আমাদের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তাহলে আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি, কারণ দাগের মধ্যে একটা পেজ লাগছে। সেই পেজটা হলো আপনারা কেউ এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই, তো এই জন্য বিদায় নিচ্ছি। বিদায় ইডেন গার্ডেন পার্ক। এই white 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 last match একটা গান শোনায় দেই, তারপরও লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যান।
Voel het voor me, voel het aan. Hoeveel zou je zoete laag, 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 laag.